এই মুহূর্তের দর্শক বন্ধুগণ, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মুর্শিদাবাদের যে বুথ ফেরত জনমত সমীক্ষা, ছাব্বিশের বাইশটি বিধানসভা আসনে কিন্তু রীতিমতো শাসক বনাম বিরোধী রাজনৈতিক দল congress, cpm, বিজেপি, তৃণমূল সহ অন্যান্য রাজনৈতিক দল কোন দল কয়টি করে আসন পাচ্ছে, আর এই সমীক্ষায় বা কি বলছে আপনাদের সঙ্গে সার্ভে যে রিপোর্ট, যদি মুর্শিদাবাদে প্রত্যাবর্তন থেকে পরিবর্তন, হাওয়া কিন্তু ঘুরছে, সংখ্যালঘু ভোটাররা কোন দিকে এগিয়ে যাবে, কংগ্রেসের দিকে না cpm না তৃণমূল না বিজেপি? কার্যত এবার মুর্শিদাবাদের বাইশটি বিধানসভা, খড়গ্রাম, নবগ্রাম, সুতি, রঘুনাথগঞ্জ, জঙ্গিপুর, এই সব কিন্তু বিষয়টা নিয়ে আমরা অর্থাৎ আলোচনা করছি। তবে দেখুন, মুর্শিদাবাদে congress সম্ভবত বারোটি আসনে এগিয়ে থাকতে পারে বা জয় হতে পারে সম্ভবত, cpm চারটি আসনে জয় হতে পারে সম্ভবত, এবং বিজেপি দুইটি আসনে এগিয়ে থাকতে পারে সম্ভবত, এবং বিজে সরি এবং দেখা যাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল চারটি আসনে জয় হওয়ার চান্স সম্ভবত দেখা যেতে পারে, যদি কিনা ভোট হয়, মানুষ যদি ভোট দিতে পারে, এটাই বলছে একটা বাংলার জনমত সার্ভে রিপোর্ট। দর্শক বন্ধুগণ, খুবই সংক্ষেপে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে নিশ্চিন্তে বুঝতে পারবেন যে মুর্শিদাবাদে অধীরের একটা ভালো ফ্যাক্টর রয়েছে, সেই ফ্যাক্টরটা কাজে লাগাতে পারবে তো ছাব্বিশের বিধানসভায়। সেখানে cpm তারা কিন্তু নবগ্রাম, ডোমকলে একটা প্রভাব শক্তি বৃদ্ধি দেখা যেতে পারে। congress সেই রকম মুর্শিদাবাদেও একটা ফ্যাক্টর হওয়ার চান্স দেখা যেতে পারে, এমনটাই সূত্রের খবর অনুযায়ী সম্ভবত। তবে চাকুরি বাতিল হওয়াতেই ভোটারদের আরও কিন্তু ক্ষোভ উগড়ে দেখার একটা আকর্ষণীয় প্রভাব রাজ্য রাজনীতিতে। তো সমীকরণটি, চিত্রটি পাল্টে যাচ্ছে বা বদলাচ্ছে, এটাই বলছে রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত Sobuj banga news-এর প্রতিবেদন।